দরকার নেই, কিন্তু একটু সচেতনতা মাঝে মাঝে বৃদ্ধি করা লাগে, যেন আপনি আবার সালাত ছুটিয়ে না দেন। আপনার তো ভয় থাকতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মিহজানকে বলছেন, বসেছিলেন, সালাতের আজান যখন হয়ে গেল তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সালাত আদায় করলেন, মিহজান বসে আছে। তখন ফিরে এসে বলছেন, মা মানাকা আন তুসাল্লিয়া মা আন-নাস, এই তোমাকে কিসে বাধা দিল মুসল্লিদের সাথে সালাত আদায় করতে? মানুষ সালাত আদায় করলো, তুমি সালাত আদায় করলে কেন? করলে না কেন? আলাস্তা বিরজুলিন মুসলিম, তুমি কি মুসলিম ব্যক্তি নও? কি প্রমাণ করে এই হাদিস? কি প্রমাণ করে? সালাত যে ব্যক্তি আদায় করে না, ওই ব্যক্তির মুসলিম বলে দাবি করার কোনো সুযোগই নেই। বলছেন।